দিবেন, ওরে ধরে বেঁধে রাখবেন, তুই কেমনে আসলি? ফেরাউনকে কেউ পছন্দ করে না, সবাই ফেরাউনকে ঘৃণা করে, আবু জাহালকে ঘৃণা করে, নমরুদকে ঘৃণা করে। কেউ না, কোনো মানুষ ফেরাউনকে পছন্দ করে না, কোন মানুষ নমরুদকে পছন্দ করে না। এবার আপনার কাছে আমি বলি, আপনি যেই নেতাকে মানেন, আপনি যেই নেতার অনুসরণ করেন, যে নেতার সাথে আপনি ঘুরেন, যে নেতার পথ পথ ধরে আপনি চলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলে বললেন, ওয়া ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের দিন প্রতিটি মানুষকে ডাকা হবে তার নেতা সহ। কিয়ামতের দিন প্রতিটি মানুষকে ডাকা হবে তার নেতা সহ। ও মুসলিম ভাই আমার, আপনার কাছে আমি বলছি, আমি আপনার হিতাকাঙ্ক্ষী, আমি আপনার হিতাকাঙ্ক্ষী, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আসি নাই, ভুল ভাল তথ্য দেওয়ার জন্য আমি আসি নাই, সঠিক তথ্য দেওয়ার জন্য আমি এসেছি। রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন প্রতিটি মানুষকে ডাকা হবে তার নেতা সহ। আপনার নেতা যদি বেনামাজি হয়, আপনার নেতা যদি মিথ্যেবাদী হয়, আপনার নেতা যদি জালেম হয়, আপনার নেতা যদি মুশরিক হয়, আপনার নেতা যদি বেদাতি হয়, আপনাকে ওই নেতা সহ আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে আপনাকে কি আপ্যায়ন করবেন? না না না, আপ্যায়ন না, আপ্যায়ন না। নেতা যাবে যেখানে, নেতার চামচারাও যাবে সেখানে। এখন আপনাদের কাছে আমি বলি, আপনারা বলেন, লালমনিরহাট এক্সপ্রেস একটা ট্রেন আছে, আছে না নাই? লালমনিরহাট এক্সপ্রেস ট্রেন আছে না? কোথায় যায়? ঢাকা যায়। কোথা থেকে ছাড়ে? জি, লালমনি থেকে ছাড়ে। লালমনি থেকে ছাড়ে, যায় কোথায়? ঢাকা। ট্রেন ছাড়লো ঢাকার উদ্দেশ্যে, যখন ইঞ্জিন চলতেছে, তোর বগিগুলা কি তার উল্টা দিকে যায়? তো ইঞ্জিন যেদিকে, বলেন, ইঞ্জিন যেদিকে বগিও সেই দিকে, নেতা যেই দিকে নেতার চামচারাও। আবার একটু জোরে বলেন, নেতা যেদিকে নেতার চামচারাও যাবে সেই দিকে। নেতা যদি হয় আবু জাহাল, ফেরাউন, নমরুদ, বারখা, ওই নেতার সাথে যদি আপনি চলেন, ওরা যাবে জাহান্নামে, আপনাকেও যেতে হবে জাহান্নামে। তাহলে কি করতে হবে? রব্বুল আলামিন সেই প্রশ্নের জবাব আপনাকে দিয়েছেন। রব্বুল আলামিন পরিষ্কার আলোচনা নিয়ে এসে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা আল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদাররা, আল্লাহকে ভয় করো। হে ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। হে ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। যারা ভালো মানুষ তাদের অন্তর্ভুক্ত হও, যারা প্রতারক, যারা মিথ্যেবাদী, যারা মদখোর, তারিখোর, নেশাখোর, তাদের অন্তর্ভুক্ত তোমরা হও না। কেন হবে না? কেন হবে না? তোমাকে সহ তোমার নেতাকে ডাকা হবে। নেতা ভালো ধরো, নেতা ভালো ধরো, নেতা ভালো ধরো। নেতা যদি হয় আবু বকর, নেতা যদি হয় উমার, উমার এখন আর নাই, আবু বকর এখন আর নাই। আবু বকর উমারের মতো নেতা পেলে কত ভালো হয়। একটু জোরে বলেন, কথা বলেন ঠিক কিনা? দাও আল্লাহ দাও আমায় আবার উমর দারাজ দিন। দাও আল্লাহ দাও আমায় আবার উমর দারাজ দিন। দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও আল্লাহ দাও আমায় আবার উমর দারাজ দিন। হামজাকে দাও ঘরে ঘরে অকাতরে জীবন দিতে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও আল্লাহ দাও আমায় আবার ওমর দারাজ দিন। লিল্লাহি তাকবীর। তাহলে আলোচনার শুরুতে আবার ফিরে আসি। কি বলেছিলাম বলেন তো? প্রতিটি মানুষ ধনী হতে চায়, ঠিক কিনা? প্রতিটি মানুষ নেতা হতে চায়। নেতাদেরকে নিয়ে কিছু কথা বললাম। দেখেন, তাহলে নেতা হওয়া যাবে না? হ্যাঁ, হওয়া যাবে, কিন্তু নেতা হতে হবে ভালো নেতা হতে হবে। কেমন নেতা? এবার আসুন নেতার একটু ইতিহাস শোনা। অর্ধ পৃথিবী শাসন করেছেন হযরত উমর, ঠিক কিনা বলেন? একটু জোরে বলেন। অর্ধ পৃথিবী শাসন করেছেন হযরত উমর। একটু আওয়াজ দিয়ে বলতে হবে, অর্ধ পৃথিবী শাসন করলেন হযরত উমর। সংবিধান ছিল আল কোরআন, কথা বলেন ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন, কথা বলেন ঠিক কিনা?
সেই কোরআন আজও আছে, কোরআনের আইন নেই। এই জন্য চুরি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, মসজিদে এসে মসজিদের চুরিও, স্যান্ডেল চুরিও বন্ধ হয় নাই, মসজিদের দান বক্স চুরি বন্ধ হয় নাই। সুযোগ পেলে মসজিদের ফ্যানটাও চুরি করে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কোরআন আছে কিন্তু কোরআনের আইন নাই। ওমর যখন খলিফাতুল মুসলিমিন, ওই সময় সাঈদ বিন আমির বিন হিজিয়ামকে ডাকলেন উমার, ডেকে বললেন, শোনো, হযরত উমর সাঈদ বিন আমির বিন হিজিয়ামকে ডাকলেন, ডেকে বললেন, শোনো, কুফার তোমাকে গভর্নর হয়ে যেতে হবে, তুমি যাও কুফায় গভর্নর। সাঈদ বিন আমির বিন হিজিয়াম বলছেন, আমাকে মাফ করবেন আমিরুল মুমিনিন, আমি নেতা হতে চাই না, আপনি আমাকে মাফ করবেন, আমি নেতা হতে চাই না। উমার ধমক দিলেন, তোমাকে বলছে তুমি গভর্নর হয়ে যাবে, এটাই সিদ্ধান্ত, এটাই ঠিক, তুমি যাবে, তোমার কোনো কথা শোনা হবে না। কুফার গভর্নর হয়ে চলে গেলেন সাঈদ বিন আমির বিন হিজিয়াম। কিছুদিন পর কুফার থেকে কিছু মানুষ আসলেন আমিরুল মুমিনিনের দরবারে, উমারের দরবারে আসলেন। উমার কুফার মানুষগুলাকে ডেকে বললেন, শোনো, তোমরা কুফা থেকে এসেছো? বলে জি। তাহলে তোমরা একটা কাজ করো, তোমাদের ওই কুফাতে যে গরিব মানুষগুলি আছে, গরিবদের একটা তালিকা দাও, গরিব মানুষগুলি একটা তালিকা আমার কাছে দাও। এখন কুফার মানুষগুলি এক জায়গায় বসে তালিকা করা শুরু করলো, নাম লিখতেছে। নাম লিখতে গিয়ে প্রথম যে নামটা লিখেছে সেটা হলো সাঈদ বিন আমির বিন হিজিয়াম। এক নম্বর গরিবের তালিকায় গভর্নরের নাম। উমার লিখাটা দেখার পরে প্রথম নামটা পড়ার পরে বলছেন, এই যে প্রথম নামটা লিখেছে এক নম্বরে, এই সাঈদ বিন আমির বিন হিজিয়াম, এই যে এই ব্যক্তিটা কে? বলে ইনি তো আমাদের গভর্নর। উমারের চোখ থেকে পানি বেরিয়ে আসলো, উমার কেঁদে ফেললেন। উমার বলছেন, যার হাত দিয়ে কোটি কোটি টাকা বিতরণ হয় সেই মানুষটাই সব থেকে বেশি গরিব। সম্মানিত ভাইরা আমার, হযরত উমার 1000 দিনার একটা প্যাকেট করলেন, 1000 দিনার একটা প্যাকেট করলেন। এরপরে চিঠি লিখলেন সাঈদ বিন আমির বিন হিজিয়ামের কাছে, এ সাঈদ বিন আমির বিন হিজিয়াম, 1000 দিনার পাঠালাম, এই 1000 দিনার তুমি রাষ্ট্রীয় কাজে খরচ করবে না, অন্য কাউকে দিবে না, এই 1000 দিনার তুমি তোমার পরিবারের জন্য খরচ করবে। এই চিঠি নিয়ে গিয়ে সাঈদ বিন আমির বিন হিজিয়ামকে দিল। তিনি চিঠি পড়ে ছোট বাচ্চার মতো কাঁদতে শুরু করলেন। স্ত্রী দৌড়িয়ে এসে বলছেন, স্বামী আমার, আমিরুল মুমিনিন কি মারা গিয়েছে? আপনি এত জোরে কাঁদছেন কেন? বলছেন, না, আমিরুল মুমিনিন মারা যায়নি।
বড় বিপদ আমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। কি? 1000 দিনার দেওয়া হয়েছে। এই 1000 দিনার এটা আমার ব্যক্তি প্রয়োজনে খরচ করতে বলা হয়েছে। কিয়ামতের দিন যদি এই টাকার হিসাব আমাকে দিতে হয়, আমি কিভাবে আল্লাহর কাছে এই টাকার হিসাব দেব? এই ভয়ে কাঁদছি। স্ত্রী বলছেন, স্বামী আমার, কান্না করার কোনো প্রয়োজন নাই, আপনি চলে যান, বাসার বাইরে বেরোন, 1000 দিনার নিয়ে বেরোন, গরিব দুঃখী অসহায় মানুষের মধ্যে বন্টন করে খালি হাতে ফিরে আসেন। এই টাকা আমাদের দরকার নাই। এর নাম হলো নেতা। আমাদের দেশের নেতাদের ইতিহাস যদি পর্যালোচনা করেন, দেশে কয়টা বাড়ি আছে হিসাব নাই, বিদেশের মাটিতে কয়টা বাড়ি আছে সেটারও হিসাব নাই। এই টাকাগুলো কি আর বাবা সম্পত্তি? এগুলো কিন্তু জনগণের টাকা। এরা হলো নেতা। এই জন্য অসৎ উপায়ে যারা অর্থ উপার্জন করে, অসৎ উপায়ে নেতৃত্বের আসনে বসে, যারা জনগণকে ফাঁকি দেয়, জনগণের হক নষ্ট করে, আল্লাহর বিধান লঙ্ঘন করে, এরা দুনিয়াতে লাঞ্ছিত হবে, কিয়ামতের মাঠেও এরা অপমানিত হবে। তাহলে আমি নেতাদেরকে নিয়ে কথা বললাম, যেই কথাগুলি আমি কোনো ব্যক্তিকে, কোনো দলকে, কোনো গোষ্ঠীকে আমি বলতে চাইনি। আমি বলেছি কোরআন থেকে, আমি বলেছি রাসূলের হাদিস থেকে। অতএব নেতা নির্বাচন করতে ভুল করলে আপনিও ভুল করলেন, আপনিও খাদে পড়ে গেলেন, গর্তে পড়ে গেলেন। নেতা নির্বাচন করা ভুল করা যাবে না। ওই নেতা নেতা নয় যেই নেতা নামাজ পড়ে না, ওই নেতা নেতা নয় যেই নেতা কোরআন পড়তে জানে না। ও কিসের নেতা, ও কিসের মুসলমান যে কোরআন পড়তে জানে না? অতএব আপনি মুসলমান, আপনার নেতা যিনি হবেন তাকে অবশ্যই কোরআন হাদিসের জ্ঞান তার থাকতে হবে। রব্বুল আলামিন সে তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমাদের দেশের মানুষকে দান করো। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আর একটা হলো সম্পদ। এই সম্পদের কারণে মানুষ বিপদে পড়বে। সম্পদের যাকাত যারা তাকে দেয় না, ওষুধ যারা বের করে না, সম্পদ যারা দান করে না, মসজিদ মাদ্রাসায় চাইলে ও গরিব হয়ে যায়, ও ফকির হয়ে যায়। অথচ সাহেবগঞ্জে গিয়ে চায়ের দোকানে বসে 100 টাকা 150 টাকা বিল করে, এতে কোনো অসুবিধা নেই। আর মসজিদের কথা বললে 50 টাকা পকেট থেকে বেরোয়, বলছে টাকা নাই, খুব অভাব। এরকম আছে না নাই? এরকম লোক আছে। এই সম্পদগুলি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনে গরম করবেন। এরপরে সেই দিন তাদের বুকে, কপালে, চেহারায় এভাবে তাপ দিবেন আর বলবেন, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, এই সেই তোমার গচ্ছিত সম্পদ, এই সম্পদের কারণেই তুমি আল্লাহকে ভুলে গিয়েছিলে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমি আপনাদেরকে নিয়ে যে আলোচনাগুলি করেছি, প্রধান মেহমান চলে এসেছেন, আমি আর আলোচনা বাড়াতে চাচ্ছি না। আসুন আমরা কোরআন সুন্নাহ বুঝে সামনের দিনগুলি চলার চেষ্টা করি, জাহান্নামকে ভয় করি। মৃত্যু সবার হবে, এই আপনার তকিয়ারপাড়, কাসনা মধ্যপাড়া, সাহেবগঞ্জ এই এলাকা কত মানুষ আজ থেকে 10 বছর আগে ছিলেন। একটু চিন্তা করে দেখেন, চোখটা বন্ধ করেন, কত মানুষ আমাদের থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। আমরা কয়দিন পৃথিবীতে বেঁচে আছি তার কোনো গ্যারান্টি নাই। অতএব আসুন কোরআন সুন্নাহ বুঝে নিজের জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করি, পরিবারটাকেও সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করি। রব্বুল আলামিন সেই তৌফিক আমাদের সবাইকে দান করো, আমিন সুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।